পৃথিবীতে প্রতিনিয়ত বেড়ে চলেছে জনসংখ্যা। বিজ্ঞান ও প্রযুক্তির অভাবনীয় কল্যাণে সৃষ্টি হয়েছে হরেক রকমের যন্ত্র, যানবাহন। তবে পৃথিবীতে আমাদের জীবনযাপনের সহজ করার পাশাপাশি বিজ্ঞানের আবিষ্কৃত এসব যন্ত্র বা যানবাহন পৃথিবীকে ঠেলে দিয়েছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে। কেননা প্রতিনিয়তই বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, গলছে বরফ। জানেন কি এর ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে? পৃথিবীর বরফ গলার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যার ফলে পৃথিবী ধাবিত হচ্ছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে। আচ্ছা, ভেবে দেখুন তো, যদি পৃথিবীর সব বরফ গলে যায় তাহলে কি হবে? যদি পৃথিবীর সব বরফ গলে যায় তবে সত্তর কোটি মানুষের আবাসস্থল এই সবুজ গ্রহ অধিকাংশ দেশই হারিয়ে যাবে সমুদ্রের অতল গহ্বরে। এই দেশগুলোর তালিকায় থাকবে বাংলাদেশ, ভারত, জাপান, ইন্দোনেশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইতালি সহ মেসির দেশ আর্জেন্টিনাও। হয়তো মিশরের পিরামিডগুলোর মাথা ভেসে থাকবে, তবে আলেকজান্ডারিয়া ও কায়রো হতে পারে জলবদ্ধ। এছাড়াও নেদারল্যান্ড, ডেনমার্ক সহ বিশ্বের বহু দেশ এবং শহরের ভাগ্য হতে পারে সলিল সমাধি। হয়তো ডুবে যাবে চীনের অনেক বড় অংশ, কিন্তু সমুদ্রের এই বিশাল থাবা থেকে রক্ষা পেতে পারে একমাত্র আফ্রিকা। তবে সেখানে অস্বাভাবিক হারে বাড়তে পারে তাপমাত্রা। আচমকা এই দুর্যোগে পৃথিবী থেকে মানবজাতি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এমনটা নয়, তবে প্রকৃতির অমন বিপর্যয় অবস্থায় খাপ খাওয়াতে কষ্ট হতে পারে মানুষ এবং প্রাণীর। হতে পারে খাদ্য সংকট, দেখা দিতে পারে চরম দুর্ভিক্ষ। তবে তখন হয়তো বরফের অভাবে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে। সাগর থেকে অধিকাংশ জলীয় বাষ্প তৈরি হওয়ার কারণে দেখা দিতে পারে অতিবৃষ্টি। উপকূলীয় অঞ্চলগুলোতে ছোট ছোট ভূমিকম্পের ফলে সৃষ্টি হতে পারে ভয়ঙ্কর সুনামি। সভ্যতার শুরু থেকেই মানুষের আবাসস্থল গড়ে উঠেছে জলের উৎসের কাছে। আধুনিক সভ্যতায়ও অধিকাংশ জনবসতি গড়ে উঠেছে জলের উৎসের কাছে। তবে হঠাৎই সৃষ্টি এই দুর্যোগে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হবে উপকূলীয় অঞ্চল। তখন ঘূর্ণিঝড় হবে স্বাভাবিকের মাত্রার চেয়েও অনেক বেশি মাত্রায়। সব মিলিয়ে বর্তমান পরিবেশ যেমনভাবে ভারসাম্য হারাচ্ছে, এর ফলস্বরূপ ভবিষ্যতের মানুষের জন্য পৃথিবীকে টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে পড়বে। অতএব নিজেদের এবং নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালো রাখার কথা চিন্তা করে আমাদের সচেতন হতে হবে এবং অন্যদেরও সচেতন করতে হবে। নিজেরা সচেতন হয়ে অন্যদের সচেতন করার মাধ্যমেই পৃথিবীর এই ভয়ঙ্কর দুর্যোগ থেকে বাঁচব আমরা সবাই।
এই কামনা করে ভিডিওটি শেষ করছি। দেখা হবে এই রকমই অন্য কোনো অজানা তথ্যমূলক ভিডিওর সাথে। ভিডিওটি আমাদের সঙ্গে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।